অনেক বেলা হয়ে গেল, আর পচা মুখে ভাত খাবো না। দাঁতনটাই ভাসি দেখো ঘটে জল দে
কইলে
তাড়াতাড়ি, ভাতটা বাড়বি।
বাড়ছি
কই গো আন তাড়াতাড়ি আন, আন দেরি হয়ে গেল।
দিচ্ছি,
এখানে দাঁড়ায় ঠাকুর দেখিস না, কোদাল ঝামা গেলে বের কর যা, দেরি হয়।
কোন খাওয়াই হয়নি আর কোদাল ধামা করিয়ে বলছি।
A few minutes later.
শুন, কাজে যাচ্ছিস যা, মদ খাইয়া ঘর ঢুকিস না।
আমাকে আরো তো বুঝাতে হবে না।
এই দেখো গামছা।
জোসনা, হ্যাঁ জোসনা, আমাকে ভাত দে, স্কুলে দেরি হচ্ছে।
আরে রু, তুই কেন আমার নাম ধরছিস? এরকম বলতে না।
বাবা তোকে বলে
তো বাবার কথা ছাড়, স্কুল যা, মন দিয়ে পড়াশোনা কর, বড় হয়ে দিয়ে কি করবি?
বড় হয়ে বাবার মতন কাজ করবো আর মদ খাবো।
হ্যাঁ হ্যাঁ রে লুলু, এরকম কথা বলতে নাই, যা স্কুল যা।
Five hours later.
আহ কই গো জোসনা, কোথায় গেলি গো?
আজও পাঁচ খাই এলি এসেছিস? অত করে বারণ করলাম যে মদ খাইস না, খাইস না। আর শুন, তোর দেখে ছানাটাও বলছে মদ খাবো, আর আমার নাম ধরেও ডাকছে।
তোকে আর মা বলে?
না, মা বলে নাই।
তাহলে আমার কোথাও ভুল হচ্ছে না কি গো? আমাদের দেখেই ছানা গুলা শিখে যাচ্ছে নাকি? আমার কান গুলা একটু মলে না, আর কবু মদ আর খাবো নাই। আমার দেখে ছানা গুলা শিখে যাচ্ছে।
না শিখছে না তো কি?
তাহলে তোকে আর কবু জোসনা বলে ডাকিব না। আমার খিদে লাগিয়েছে, তাহলে বলবো জোসনা ভাত দে, তোকে আর জোসনা ভাত দে বলবো না। তাহলে তোকে বলবো মা আমাকে দুটি ভাত দাও, তো আমাকে খিদে না খিদে ভোগ ভোগ লেগেছে, দুটি ভাত আনিয়ে দাও। যাও দুটি ভাত আনিয়ে দাও। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।